ইউটিউবে ভিডিও ভাইরাল করার জন্য আপনার টাইটেলস এবং থাম্বনেলস কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ভিডিও ভাইরাল করতে টাইটেলস এবং থাম্বনেলস কেমন হওয়া উচিত আজকের এই ভিডিওতে সেটা জানতে পারবেন। একটি গল্প বলুন, আগ্রহ উস্কে দিন, এক ঝলক শেয়ার করুন আর আপনার ভিডিওতে আরও দর্শককে আকৃষ্ট করুন। আপনি ডিজাইনিং থাম্বনেল কিভাবে তৈরি করবেন এবং টাইটেল কিভাবে লিখবেন এবং সেগুলো কিভাবে পারফর্ম করবে তা আজকের এই ভিডিওতে ডিটেলস জানতে পারবেন। প্রথমে থাম্বনেলের বিষয়টি দেখে নেওয়া যাক। ডিজাইন করার আগে আপনার টার্গেট দর্শক কারা সেটা আগে বিবেচনা করুন। আপনি যদি আপনার সাবস্ক্রাইবারদের টার্গেট করতে চান তাহলে পরিচিত এলিমেন্ট ব্যবহার করাই ভালো, যেমন আপনার বা আপনার পোষ্যের ছবি। আর আপনি যদি আরও বেশি দর্শকের কাছে পৌঁছাতে চান তাহলে সর্বজনীন পরিচিত উপাদানগুলো ব্যবহার করাই ভালো। ভেবে দেখুন আপনার ভিডিও থেকে দর্শক ঠিক কী পাবেন এবং সেটি থাম্বনেলের মাধ্যমে কিভাবে প্রকাশ করা যায়। থাম্বনেলটি নিখুঁত বানানোর চেষ্টা করুন। থাম্বনেলে যেন আপনার কন্টেন্টের নিখুঁত প্রতিফলন থাকে তা দেখে নেওয়া ভীষণ জরুরি, যার ফলে দেখার সময় বাড়তে পারে। অপরদিকে থাম্বনেল বিভ্রান্তিকর হলে দেখার সময় কমে যেতে পারে। দর্শক ভিডিও বন্ধ করে দিতে পারেন যে মুহূর্তে তিনি বুঝবেন সঠিকভাবে তথ্য প্রতিফলিত হয়নি। অনুভূতিকে স্পর্শ করে মন জয় করুন। থাম্বনেলের মাধ্যমে আপনার গল্প বা অনুভূতি কিভাবে প্রকাশ করা যায় সেটা দেখুন। ছবি তোলার সময় মুখের বা প্রাসঙ্গিক অংশের ছবি তুলুন, যাতে থাম্বনেল তৈরি করার সময় আপনার কাছে অনেক বিকল্প থাকে। মনে রাখবেন, ডিজাইন যেন ছোট স্ক্রিনেও চোখে টানে। বহু দর্শক মোবাইল ডিভাইস ব্যবহার করেন, তাই দেখে নেবেন থাম্বনেল যেন ছোট অবস্থাতেও দেখতে ভালো লাগে এবং পড়া যায়। থাম্বনেল সবসময় বারোশো আশি গুণিতক সাতশো কুড়ি পিক্সেল ষোলো is to নয় রেশিওতে হয় এবং ছবিটি জেপিজি, জিআইএফ, বিপিএম এবং পিএনজি ফরম্যাটে সেভ করবেন। এবার আপনি তিন নম্বর রুলসটি ব্যবহার করুন। তিন নম্বর রুল হলো ভিজুয়াল ডিজাইনের ক্ষেত্রে বহুল ব্যবহৃত একটি নির্দেশিকা। এতে বলা হয় আপনার ছবিটিকে যদি তিন ভাগে আনুভূমিক ও লম্বালম্বিভাবে ভাগ করেন তাহলে এখানে এই লাইনগুলো যে অংশকে ছেদ করেছে সেখানে মূল বিষয়বস্তু বা এলিমেন্ট থাকবে। এর ফলে থাম্বনেলের পজিশনটি আকর্ষণীয় হয়ে উঠবে। খুব ঘিঞ্জি ডিজাইন করবেন না, বেশি ঘিঞ্জি হলে দর্শক খেয়ে হারিয়ে ফেলতে পারে। অনেক রং ও এলিমেন্ট ব্যবহার করে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। আর মনে রাখবেন, এর আগে যেগুলো ভালো পারফর্ম করেনি সেগুলি আপডেট করুন। মনে রাখবেন, সময়ের সাথে সাথে রুচি বদলায়। তো চলুন এবার টাইটেল সম্পর্কে জেনে নেওয়া যাক। থাম্বনেলের মতো ভিডিওর টাইটেল দর্শকদের সিদ্ধান্ত নিতে সাহায্য করে যে তারা কোন ভিডিও দেখবে। টাইটেলকে দুইটি ভাগে ভাগ করা যায়, সার্চেবল টাইটেল। সার্চেবল টাইটেল অনেক বেশি সোজাসাপটা হয়, যেমন টাই কিভাবে বাঁধবেন, এবং তাদেরকে আকৃষ্ট করে যারা নির্দিষ্ট বিষয়ের উপরে ভিডিও খুঁজছে। ইন্ট্রিগিং টাইটেলস মানে কৌতূহলী টাইটেলস সার্চযোগ্য কিওয়ার্ডের দিকে কম ফোকাস করে, এর জন্য দর্শকদের মনে গভীর কৌতূহল সৃষ্টি করে। এটা হলুদ রং নয়, এটি কৌতূহল সৃষ্টিকারী টাইটেলের একটি উদাহরণ হতে পারে। এই ধরনের টাইটেলও নিখুঁত করার চেষ্টা করুন। টাইটেল যেন আপনার ভিডিওর নিখুঁত প্রতিনিধিত্ব করে, অন্যথায় দর্শকরা ভিডিও দেখা বন্ধ করে দেবেন এবং আপনার ভিডিও আর খুঁজে পাওয়া যাবে না। দ্বিতীয়, আপনি টাইটেলটি ছোট করে লিখুন। দর্শক হয়তো আংশিকভাবে আপনার টাইটেল দেখতে পাবেন, তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো প্রথমেই রাখুন। ব্র্যান্ডিং ও এপিসোড সংখ্যা শেষের দিকে রাখুন। এবং তৃতীয়তে, আপনি বড় হাতের অক্ষর ও ইমোজি কম ব্যবহার করুন। এই এলিমেন্টগুলো খুবই কাজের, কিন্তু ভেবেচিন্তে ব্যবহার করবেন। টাইটেলের গুরুত্বপূর্ণ অংশ হাইলাইট করতে হবে। আপনার টাইটেল ও থাম্বনেলের কার্যকারিতা মূল্যায়ন করার ক্ষেত্রে আপডেট করার পরে চব্বিশ ঘন্টার ক্লিক থ্রু রেট এবং ওয়াচ টাইম মেট্রিকগুলি ভিডিওর পারফরমেন্সের ব্যাপারে ইঙ্গিত দিতে পারে। ক্লিক থ্রু রেট থেকে বোঝা যায় দর্শকরা থাম্বনেল দেখার পর কত ঘন ঘন কোন কোন ভিডিওগুলো দেখেছে, এবং ওয়াচ টাইমের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কতক্ষণ ধরে আপনার ভিডিও দেখেছে। সাবস্ক্রাইবারদের এঙ্গেজমেন্ট চেক করতে সাবস্ক্রিপশন ফিডে ক্লিক থ্রু রেট আপনাকে সাহায্য করবে। সাধারণ দর্শকদের ক্ষেত্রে হোম, সাজেশান এবং সার্চের ক্লিক থ্রু রেট দেখলে অনেক সুবিধা হবে। এছাড়াও মাথায় রাখবেন, রিচ বাড়লে ক্লিক থ্রু রেট কমে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ সাবস্ক্রাইবার নয় এমন দর্শকদের আপনার ভিডিওতে ক্লিক করার সম্ভাবনা কনিষ্ঠ অনুগামীদের থেকে কমে যায়। তবে সবচেয়ে জরুরি হলো আপনার ভিডিওর সার্বিক পারফরমেন্সের দিকে নজর রাখা। তাই শুধু ক্লিক থ্রু রেট নয়, ওয়াচ টাইমের দিকেও নজর রাখা জরুরি। এর অর্থ আপনার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দর্শকদের শুরুতে আকৃষ্ট করলেও ভিডিওর মূল কন্টেন্ট সেই আকর্ষণ ধরে রাখতে পারেনি। দর্শকদের মনে হয়েছে আপনার থাম্বনেল ও টাইটেল যথার্থ নয়। পরিশেষে আপনি যদি অনুপ্রাণিত হতে চান তাহলে স্টুডিও অ্যানালাইটিকে দর্শক ট্যাব চেক করুন। এখানে দেখতে পাবেন আপনার দর্শকরা কোন কোন ভিডিওগুলো দেখেছে, যা থেকে আপনার থাম্বনেল ও টাইটেলের আইডিয়াগুলো সহজেই পাবেন।